ফাইনালি আপনারা কি খেয়াল করেছেন শো টাইমের একটা ডাবল বুস্টারের কার্ড সেন্টার মিডফিল্ডার, সেই কার্ডটা কিন্তু ফ্রিতে দিয়েছে। আপনারা অনেকে এখনও খেয়াল করেননি, তো যত দ্রুত পারেন এখান থেকে নিয়ে নেন। কিছুক্ষণ পরে যখন সবাই দেখবে সার্ভার গ্লিচ হয়ে সার্ভার কিন্তু ডাউন হয়ে যাবে। ওকে, তো Efootball পয়েন্টে চলে যাবেন। এখান থেকে দেখতে পারছেন আমাদের সেট প্যাক, যে সেট প্যাকের মধ্যে আমরা ভুল করেও কখনো ঢুকি না, শুধু চেক দিই আর বের হয়ে আসি। তো এখানে প্লেয়ারে অনেকে গিয়ে খুঁজতেছেন, অনেকে বলছেন যে ভাই কোথায় আইছে। এটা হচ্ছে সেট প্যাকের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন সেট প্যাক, অ্যান্ড এইখানে 82 রেটিংয়ের সেন্টার মিডফিল্ডার। ওকে, প্লাস সেখানে আপনারা আরও EXP পেয়ে যাচ্ছেন। তো এইখান থেকে জাস্ট আপনারা 15,000 যে ই পয়েন্ট আছে ওই পয়েন্ট দিয়ে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। অনেকে নতুন যারা আছেন তারা বলছেন পারচেস কিভাবে করবেন। তো পারচেস করার জন্য আপনারা এখানে একটা ক্লিক করবেন অ্যান্ড চলে যাবেন এখান থেকে এক্সচেঞ্জের মধ্যে। এক্সচেঞ্জের মধ্যে গেলে আমাদের কোনামির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এক্সচেঞ্জের যে ওয়েবসাইট, ওইটাতে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। ওকে, এখানে দেখতে পারছেন এখানে iOS Android সবগুলো এখানে দেখাচ্ছে। এখানে জাস্ট আপনারা এক্সচেঞ্জ iOS or Android, কিন্তু আমি গত কয়েকদিন আগে এখান থেকে লগ ইন করে রাখছিলাম, যার কারণে এখানে কিন্তু আমার কোনো লগ ইন চাইনি। আপনাদের ক্ষেত্রে কিন্তু লগ ইন চাইবে। আপনাদের ক্ষেত্রে যখন লগ ইন চাইবে তখন আপনারা জাস্ট আপনার জিমেইল এবং পাসওয়ার্ড, কোনামি জিমেইল এবং কোনামি পাসওয়ার্ডটা দিয়ে এই সাইটটাতে লগ ইন করে এখানে চলে আসবেন। এরপরে আপনারা এই সাইটটা দেখতে পারবেন। এর আগে যে লগ ইন প্রসেসটা আছে ওইটা আপনাদেরকে শুধু ইমেইল পাসওয়ার্ড এইটা দিয়ে লগ ইন করলে হয়ে যাবে। এক কথায় কোনামি জিমেইল যেটা আর কোনামি পাসওয়ার্ড যেটা, ওইটা দিয়ে আপনারা জাস্ট লগ ইন করবেন। ওকে, তো এখানে আমরা দিয়ে দিচ্ছি এক্সচেঞ্জ iOS and Android. তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্লেয়ারটা কিন্তু এক্সচেঞ্জ হচ্ছে, প্রসেসিং, এক্সচেঞ্জ কমপ্লিট। তো আমরা কিন্তু এখন ব্যাক চলে আসবো অ্যান্ড এই প্লেয়ারটাকে ট্রেনিং করে দেখবো যে আমাদের আসলে কত রেটিং যায়। এটা মোটামুটি ফ্রি প্লেয়ার, বেশি একটা ভালো আশা করা যাবে না, তারপরেও যেহেতু ফ্রি। দেখতে পাচ্ছেন মেল বক্সে কিন্তু আমার আইটেমগুলো আমরা ক্লেম করতে পেরে গেছি। তো এখান থেকে ক্লেম করে নিলাম অ্যান্ড এটা আমরা এখন গিয়ে আমাদের গেম প্ল্যানে সেট করব। দেখা যাক ফাইনালি আসলে কত রেটিং ওঠে। এটা আমার মনে হয় তো 100 পার হবে কিনা শিওর না ভাই, 100 পার হইতে পারে। ওকে, প্লেয়ারগুলো হচ্ছে একেবারে নিচেই চলে গেছে অ্যান্ড 84 দেখাচ্ছে, অ্যাটাকিং মিডফিল্ডার, বাট তারপরেও এটা অ্যাটাকিং মিডফিল্ডেও খেলবে। ওকে, তো যেহেতু শর্ট টাইমের একটা ভিডিও আমরা এইখান থেকেই দেখাই অ্যাটাকিং মিডফিল্ডার এই level training and auto selected, মনে হয় খুব সম্ভবত 101 যাইতে পারে। ওকে, তো আমি এখান থেকে অটো প্রোগ্রেস দিয়ে দিচ্ছি, সরি বুস্টারে ঢুকে গেছি। এখান থেকে জাস্ট অটো প্রোগ্রেস দিয়ে দিব। অটো প্রোগ্রেসে কত যায় সেটা দেখি। রিকমেন্ডেড, মোটামুটি স্ট্যাটাস ভালো, বাট হঠাৎ করে আপকামিং হ্যাঁ 101ই যাবে ভাই। এখানে আরেকটা বুস্টার, যখন বুস্টার ক্রাফটিং লাগাবো তখন কিন্তু এটা আমাদের কিন্তু 101 উঠে যাবে। অ্যান্ড এখান থেকে দুইটা রয়েছে, এখান থেকে একটা আমি দিয়ে দিই। Okay, random booster defending, ওটা তো অ্যাটাকিং কিন্তু এখানে ডিফেন্ডিং দিয়ে দিয়েছে।
ভাই পাসিং স্কিলটা দিয়ে দিছে, যেটা দরকার ছিল সেটাই দিয়ে দিছে র্যান্ডম বুস্টারে। ওকে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা 101 এবং জাবি অ্যালেন্সোর আন্ডারে এটার 29 বছর বয়স, মোটামুটি ভালো বক্স টু বক্সের। অ্যান্ড এখানে দেখতে পারছেন মোটামুটি মানে ফ্রির কার্ড হিসেবে আপনারা যারা একেবারে নতুন যুক্ত হয়েছেন, যে কয়েকদিন আগে থেকে এই ফুটবল খেলছেন, তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। ওকে, তো এখান থেকে যেভাবে দেখালাম এভাবে প্রসেসিংটা অ্যাপ্লাই করে আপনারা এই প্লেয়ারটা নিয়ে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।